আসসালামু আলাইকুম। সমাস শেখার ধারাবাহিকতায় বাংলা জ্ঞানগৃহে আপনাকে স্বাগতম। আমরা আজ শিখব মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মধ্যপদলোপী এই কথাটি দিয়ে বুঝতে পারছেন যে সমাসে মধ্যপদ লোপ পায়, যেমন শিক্ষামন্ত্রী, শিক্ষা বিষয়ক মন্ত্রী। আমরা যখন শিক্ষামন্ত্রী বলছি তখন শিক্ষা এবং মন্ত্রী থাকলেও বিষয়ক মাঝখানের পদটি লোপ পাচ্ছে, এটি মধ্যপদলোপী। একইভাবে সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, সিংহ এবং আসন সিংহাসনে থাকলেও মাঝখান থেকে চিহ্নিত শব্দটি লোপ পেয়েছে। আবার বলা যেতে পারে পলান্ন, পল মিশ্রিত অন্ন, পল এবং অন্ন থাকলেও মাঝখান থেকে মিশ্রিত পদটি লোপ পাচ্ছে। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না শোভিত রাত, ঘর জামাই, ঘরে আশ্রিত জামাই, এই সবগুলো পদ থেকেই মধ্যপদ লোপ পাচ্ছে, এটি মধ্যপদলোপী। আপনার মনে হতে পারে আমি কিভাবে বুঝবো এটার ব্যাস বাক্য কি হবে? আপনি তো আর আল্লাহর ওলি না যে আপনার উপর ওহী নাজিল হয়। আপনাকে অবশ্যই একবার এই ব্যাস বাক্যগুলো দেখে নিতে হবে মধ্যপদলোপী ভালো করে জানার জন্য। ধন্যবাদ। বাংলা জ্ঞানগৃহের সাথেই থাকুন।